আমি বলছিলাম নিকাহ বা বিবাহ সম্পর্কে ওয়াকিফ হাল না কেন? আমাদের যারা বিবাহ শাদী করি বা আমাদের সন্তানদেরকে করাই বা যুবকরা করে, তারা অধিকাংশগুলো কিতাবুন নিকাহ বা বিবাহের উদ্দেশ্য কি, লক্ষ্য কি, বিবাহের মাসাইল কি, হুকুক কি, এগুলো অধিকাংশই জানে না। যার কারণে পরবর্তী জমানায় গিয়ে যখন ঝামেলা হয়, নানাবিধ ঝামেলা হয় এবং বড় ধরনের যখন ঝামেলা হয়, তখন আমাদের কাছে এই ওই সময় আসে যখন আর করার কিছু থাকে না। দেখুন, আপনি ডাক্তারের কাছে গেলেন, আপনার ক্যান্সার ফোর্থ স্টেজে যখন পৌঁছে গেল, তখন ডাক্তারের আর আসলে তেমন কিছু করার থাকে না। ডাক্তার সাহেব আছেন এখানে? ক্যান্সার যখন ফোর্থ স্টেজ, চারটে স্টেজ তো আছে না ধাপ, চারটা ধাপের যখন চতুর্থ ধাপে চলে যায়, তখন ডাক্তারদের তেমন কিছু করা থাকে না। তখন ওই কিছু ট্রিটমেন্ট দিতে হয় তাই দেয়, আর বলে ঠিক আছে বাসায় নিয়ে যান, আল্লাহ বিল্লাহ করেন, কিছু খাইতে মনে চাইলে খান, এইগুলোই। তো আমরা বলি কি, আপনার যখন জানতে ইচ্ছা করে কিতাবুন নিকাহ আপনি জানবেন, তালাক আপনি জানবেন, হুকুকুজ জাওজাইন যখন জানতে চান, বিয়ের আগেই বিয়ে করতে চান বলে এক বছর আগে আমাদের কাছে আসেন, কিছু বই পুস্তক পড়েন, আমাদের কাছে আসেন, আমরা তো এইগুলো পড়াই তাই না? তো আমাদের কাছে আসেন, এসে শিখেন, জানেন। ফোর্থ স্টেজে গিয়ে যখন জানবেন তখন আর আমাদের কিছু করার থাকবে না। প্রিয় হাজরিন, তো আমি সংক্ষেপে যেটা বলতে চাই আজকে, যেহেতু একটা বিবাহ হয়েছিল, এই রিলেটেড দুই চারটি কথা শুনিয়ে দিই। যুবক ভাইরা যারা আছো মনোযোগ দিয়ে শোনো। প্রথমত কথা হলো, কোরআনুল করিমের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল সূরা নিসার প্রথম আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে লোকজন, তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মিন নাফসি ওয়াহিদা, এক নফস থেকে, একটা জীবন থেকে, একজন মানুষ তথা আদম থেকে আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওয়া খালাকা মিনহা যাওজাহা, আদম থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, আদম এবং হাওয়ার মধ্য দিয়ে আল্লাহ অসংখ্য নারী পুরুষ পর্যায়ক্রমে সৃষ্টি করেছেন। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, জমিনের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, আল্লাহকে ভয় করো, যার নামে তোমরা জানচা করো, এবং রাহিম, রাহিমের ভয় করো, অর্থাৎ তোমাদের ব্লাডের যে সম্পর্ক, রক্তের বন্ধন, এর ব্যাপারে ভয় করো। প্রিয় হাজরিন, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল এই আয়াতের মধ্যে স্পষ্ট বর্ণনা করেছেন নারী এবং পুরুষ এর বিশাল অংশ যে এই দুনিয়াকে আবাদ করে রেখেছে, এটাও বৈবাহিক সম্পর্কের সম্পর্কের ফলাফল স্বরূপ, সফলতা বা ফলাফল স্বরূপ অসংখ্য অগণিত নারী এবং পুরুষ এর মাধ্যমে এই পৃথিবীটাকে কি করে রাখা হয়েছে? আবাদ রাখা হয়েছে। পৃথিবীর মানুষ যেখানে যায় সেই জায়গাটা আবাদ হয়, যেখানে মানুষ থাকে না সে জায়গা কি আবাদ থাকে নাকি অনাবাদ? তো আল্লাহ বলেন ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, ওই পৃথিবীটাকে আল্লাহ নারী এবং পুরুষ দিয়ে ছড়িয়ে দিয়েছেন, নারী এবং পুরুষের মাধ্যমে আবাদ করেছেন। আমি বলতে চাচ্ছি এই আয়াতের মাধ্যমে যেটা বোঝা যায় সেটা হলো নসলে ইনসানি, ইসলা ইনসানি তথা মানব সন্তান, মানব যে সিলসিলা ধারাবাহিকতা, এটা বজায় থাকে কিসের মাধ্যমে? নিকাহের মাধ্যমে, বিবাহের মাধ্যমে। আল্লামা আল্লামা শাতবী রাহিমাহুল্লাহ অনেক বড় মাপের একজন আলেম, আল্লামা শাতবী রহমতুল্লাহি আলাইহি বলেন ইসলাম পাঁচটা জিনিসের হেফাজত করে, সংরক্ষণ করে। কয়টি জিনিসের সংরক্ষণ করে? পাঁচটা জিনিসের সংরক্ষণ করে। পাঁচটা জিনিসের সংরক্ষণের নাম হলো কি? ইসলাম। কয়টা জিনিসের সংরক্ষণের নাম? পাঁচটা জিনিসের, মোটা দাগের মনে রাখেন। এক নম্বর হলো হিফজুদ্দিন, তার দিন বা ধর্মের সংরক্ষণ করে, এক নাম্বার। এজন্য আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলো ফরজ করেছেন। দ্বিতীয় নম্বর হলো দ্বিতীয় নম্বর হলো হিফজুন নাফসি, মানুষের জানের সংরক্ষণ করে। এজন্য আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল যত ধরনের অন্যায়কে যত ধরনের অন্যায়কে, অপরাধকে, গুনাহকে কবিরা বলে আখ্যায়িত করেছেন, তার মধ্যে অন্যতম বড় একটা কবিরা গুনাহ যেটা হলো অন্যায়ভাবে কাউকে হত্যা করা। কোরআনুল কারীমের মধ্যে এসেছে, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'ানাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ অন্য গুনাহের ব্যাপারে বলেছেন জাহান্নামে যাবে, হুম বা অন্য অন্য শাস্তির কথা বলেছেন, কিন্তু আল্লাহ যেখানে অন্যায়ভাবে কাউকে হত্যা করলে পাঁচ ধরনের শাস্তির কথা বলেছেন। বলেছিলাম কোনো একটা লেকচারের মধ্যে বলেছিলাম পাঁচ ধরনের শাস্তি। ফাজাযাউহু জাহান্নাম, এক নম্বর হলো জাহান্নাম, খালিদান ফিহা, স্থায়ীভাবে থাকবে। দ্বিতীয় নম্বর হলো ওয়াগাদিবাল্লাহু আলাইহি, দ্বিতীয় নম্বর হলো আল্লাহর গজব তার উপরে। চতুর্থ নম্বর হলো ওয়ালা আনাহু, আল্লাহর অভিশাপ তার উপরে, এবং আল্লাহ তার জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন।
তাহলে ইসলাম এক নম্বর হলো ধর্মের সংরক্ষণ হেফাজত করে, দুই নম্বর কিসের? হিফজুন নফস তথা মানুষের জীবনের নিরাপত্তা দান করেছে। তিন নম্বর হলো তিন নম্বর হলো হিফজুল আকলি, হিফজুল আকলি তথা আকলের হেফাজত করা, মানুষের আকলের হেফাজত করা, মানুষ আকল জ্ঞান বুদ্ধি। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জত আল জালাল খমর বা মদকে নিষিদ্ধ করেছেন। কেন মদকে নিষিদ্ধ করেছেন? মদ খেলে নিয়মিত মানুষের আকল ঠিক থাকে না, বিবেক ঠিক থাকে না, বুদ্ধি ঠিক থাকে না, তাই মানুষের মেমোরি নষ্ট হয়ে যায়, ঠিক না? অনেকগুলো ক্ষতি। এই জন্য ইসলাম বলে দিন, এবং ইসলাম কি সংরক্ষণ করেছে বলুন? হিফজুল আকলি, আকল, তার জ্ঞান বুদ্ধি। চতুর্থ নম্বর হলো চতুর্থ নম্বর হলো হিফজুল মালি, সম্পদের সংরক্ষণ করেছে, সম্পদ। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের জান তোমাদের মাল এমনভাবে সম্মানিত মর্যাদাবান, তোমাদের জান মালের দাম এরকম, এই কাবা ঘরের যেরকম দাম, আজকের দিনের যেমন দাম, আরাফাত দিনে বলেছেন আরাফাত দিনের মূল্য যেমন, এই মক্কা নগরীর মূল্য যেমন, এই বাইতুল্লাহর মূল্য যেমন, এই হজের মাসের যেমন মূল্য, তোমাদের জান এবং মালের মূল্য ঠিক সেরকম। কয়টা গেছে? চারটা। পঞ্চম নম্বর হলো হিফজুন নাসাব। হিফজুন নসব, নসব মানে কি? বংশ। নসব মানে কি? বংশ। মানুষের বংশ পরস্পরার এটা সংরক্ষণ করা, কি রাখা? হিফজ রাখা। এই জন্য আরবের লোকজনের তাদের বংশের সিলসিলা ধারাবাহিকভাবে কয় পুরুষ পর্যন্ত, দশ পনেরো বিশ পঁচিশ পুরুষ, এগুলো তাদের কি থাকতো? লিস্টে মুখস্থ থাকতো, তাই না? তার বাপকে তার বাপকে এরকম লিস্টে থাকো। আল্লাহ নবীর থেকে নিয়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে নিয়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত পূর্ণ নসবের তালিকা, বংশের তালিকা সিরাতের কিতাবের মধ্যে স্পষ্ট বর্ণনা রয়েছে। তাইলে তারা এমনভাবে কি করতো, তাদের নসব বংশের কি রাখতো, হেফাজত রাখতো, সংরক্ষণ করতো। তো যেটা বলছিলাম হিফজুন নাসাব, বংশের সংরক্ষণ, এই পাঁচটা জিনিসের সংরক্ষণ বা হেফাজতের নাম কি? ইসলাম। মনে থাকবে তো? হ্যাঁ, ধর্মের হেফাজত কিসের? আকল, তারপরে নফস, নফস মানে জীবন, তারপরে মাল সম্পদ, এরপরে নসব বংশ। এই চারটা পাঁচটা জিনিস কি করে? সিকিউরিটি বা সেফ বা সংরক্ষণ ইসলামে করে। প্রিয় হাজিরিন, এই হিফজুন নসব বলে আপনি কেন বিবাহ করবেন? বলে বিবাহ করা মানে কি শুধু জিন্স তাসকিন, মানে একজন নারী এবং পুরুষের শুধু পারস্পরিক তাদের শারীরিক চাহিদা পূরণ করার জন্যই কি বিবাহ শাদী? না। এক নম্বর হলো নসবে ইনসানি, নসবে ইনসানি যে মানব যে বংশ, এই বংশের ধারাবাহিকতা বজায় রাখার জন্যই কি বিবাহ শাদী। বোঝাতে পারছি? তাহলে যারা বিবাহ করতে ইচ্ছুক তারা আজকে জেনে নিন যে বিবাহ কেন করবেন। বিবাহ এজন্য করবেন যে মানব যে ধারা, এই ধারা অক্ষুণ্ণ রাখার জন্য, বজায় রাখার জন্যই হলো নিকাহ বা বিবাহ। বোঝাতে পারছি? এটা হলো আলমী ব্যাপক উদ্দেশ্য। এটা আপনার শুধু ব্যক্তিগত উদ্দেশ্য না, বরং বলা যায় এটার ব্যাপক উদ্দেশ্যে বিবাহ। ঠিক আছে? দুই নাম্বার হলো কেন বিবাহ করবেন? কেন বিবাহ করবেন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সূরা রুমের আয়াতটি আমি পড়েছি, একুশ নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। ঠিক আছে ভাই সাহেব? আল্লাহ বলেন ওমিন আয়াতি, আল্লাহর অন্যতম কুদরতের নিদর্শন হলো আন খালাকালাকুম মিন আনফুসিকুম, আল্লাহ তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গিনীকে কি করেছেন? সৃষ্টি করেছেন। তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গিনী সৃষ্টি করেছেন। তোমাদের মধ্যে মানে হলো মানুষ তোমাদের জন্য মানব জাতি থেকেই কি করেছেন, যেন তোমাকে বোঝে, তোমাকে তোমাকে বোঝে, তোমাকে জানে এমন কাউকে। ওয়াজআলা বাইন লিতাসকুনু ইলাইহা, কেন তোমাদের সঙ্গিনী তোমাদের মধ্যে থেকে আল্লাহ বানিয়েছেন? লিতাসকুনু ইলাইহা, যেন তোমাদের বৈবাহিক সম্পর্কের মাধ্যমে লিতাসকুনু ইলাইহা, তোমরা প্রশান্তি লাভ করো। কি লাভ করো? ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহ তোমাদের মধ্যে ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, তোমাদের মধ্যে ভালোবাসা এবং রহমা, দয়ার সম্পর্ক রেখেছেন। কি রেখেছেন? তো এখানে দুইটা কথা বলেছে, বরং তিনটা কথা। একটা নম্বর হলো সুকুন। সুকুন মানে শান্তি। সুকুন মানে কি? শান্তি। প্রিয় হাজরিন, তো বিবাহ কেন করতে হবে? বিবাহ এজন্য করতে হবে লিতাসকুনু ইলাইহা, এটা সুকুনের অন্যতম মাধ্যম, সুকুন বা প্রশান্তির অন্যতম মাধ্যম। প্রশ্ন হলো যে ভাই, বর্তমান সমাজে তো এমন হয়ে যায় কেউ বিয়ে করতেই তো ভয় পায়। অনেকে ছেলে মেয়েরা বিয়ে করতে ভয় পাচ্ছে, নানাবিধ অ্যাক্সিডেন্ট আশেপাশে যেভাবে ঘটতেছে বা ঘটে, যার কারণে বিবাহ করতে কি হয়, ভয় পায়। প্রিয় হাজরিন, অ্যাক্সিডেন্ট ঘটছে কথাগুলো ঠিক আছে, ভয় পাচ্ছে ঠিক আছে, কিন্তু ভীতিগুলো কি জন্য হচ্ছে বা দুর্ঘটনাগুলো ঘটছে কি জন্য? আমি মনে করি দুর্ঘটনাগুলো ঘটছে হলো আসলে বিবাহ কি জিনিস, বিবাহের হাকিকত কি, এইগুলো না জেনে না বুঝে বিবাহর ময়দানে এই মানে ময়দানে আসার কারণেই হলো কি মানে এই সমস্যাগুলো হয়েছে। ভাই, একজন ভালো খেলোয়াড় যখন, ভালো ফুটবল প্লেয়ার যখন মাঠে খেলে তখন তো সে ভালোই খেলে, কিন্তু যে আনাড়ি, জীবনে কোনোদিন কি করে নাই, খেলা শিখে নাই, সে যখন ময়দানে নেমে খেলতে যায় তো তো ফুটবলে লাথি না মেরে সে তো সে নিজের পায়ে নিজেই লাথি মারবে, এবং নিজের পায়ে নিজে লাথি মেরে সে ওখান থেকে কি উঠে আসে ছাড়া আর কোনো কি থাকে না, পথ থাকে না, তাই না? একজন মানে জাস্ট উদাহরণ, একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার যখন হয় তখন তাকে অনেকগুলো মানে এই বিভিন্ন এজ লেভেলে খেলতে হয়, খেলে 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 তারপরে জাতীয় থেকে ইন্টারন্যাশনাল প্লেয়ার হয়, ঠিক কি না? এটা জাস্ট উদাহরণ দিলাম। তো প্রিয় হাজিরিন, এই দুর্ঘটনাগুলো ঘটে হলো আসলে নিকাহ বা বিবাহ কি জিনিস এই সম্পর্কে পরিপূর্ণ ওয়াকিফ হাল না হওয়ার কারণে। কি বলছে, অনেক তো মানে দেখা যাচ্ছে বিশ তিরিশ বছর সংসার করার পরেও সমস্যা হয়, ডিভোর্স হয়ে যায়, সমস্যা হয়। বলে এটার কারণও এটা, মানে এতদিন যে মানে এই বিবাহের ময়দানে ছিল আর কি, না জানে আন্দা গুন্দাই কি করছে, তাই না? ল্যাং মারছে। সম্মানিত হাজিরিন, তো আসুন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো ইসলামে বিবাহ বা নিকাহকে কিভাবে কি করেছে, রূপদান করেছে, সেটা বল লিতাসকুনু ইলাইহা, পরস্পরের সুকুনাতের প্রশান্তির কি থাকবে, সম্পর্ক থাকবে। এবং ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহ বলেন তোমাদের মধ্যে ভালোবাসার এবং মহাব্বত, দুটো শব্দ আল্লাহ বলেছেন, মাওয়াদ্দাতান মানে ভালোবাসা, রহমাতান মানে দয়া। ওলামায়ে কেরাম তাফসিরে লিখেছেন, মানুষ যখন যুবক বয়সে বিবাহ করে তখন একজনের প্রতি আরেকজনের আকর্ষণ থাকে, যে আকর্ষণটাকে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল মাওয়াদ্দাত তথা ভালোবাসা শব্দ, এই শব্দ দ্বারাই ব্যক্ত করেছে। যখন বয়স বেড়ে যায়, বয়স বাড়তে বাড়তে মধ্য বয়সে পৌঁছায় যায়, বার্ধক্যে পৌঁছায় যায়, তখন আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই ভালোবাসার সম্পর্কটাকে পরিবর্তন করে দিয়ে দয়ার সম্পর্কে পরিবর্তন করে দেন। তখন একজন আরেকজনের প্রতি দয়া, মমতা, হৃদ্যতা, এটা সম্পর্ক হয়ে যায়। প্রিয় হাজরিন, আমি বলতে চাচ্ছি যে বিবাহের সম্পর্ক হলো সুকুনের সম্পর্ক, প্রশান্তির সম্পর্ক। বিবাহের সম্পর্ক নিছক এইটা নয় যে একজন নারী বা পুরুষ এক ছাদের তলে থাকবে, সারাদিন কাজ করবে যার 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 মতো, এরপরে ফিরে আসবে, আবার রাত্রেবেলা একসাথে থাকবে, আবার না, এতটুকু শুধু কি নয়। এতটুকু যদি সম্পর্ক হতো তাহলে পশ্চিমা বিশ্বে যেমনভাবে লিভ ইন করে থাকে, তাহলে লিভ ইন করাটাই তো কি হতো, যথেষ্ট হতো, ঠিক কি না? এবং পশ্চিমা বিশ্বে যারা, তারা বিবাহের প্রতি না যতটা উদ্বুদ্ধ করে তার থেকে বেশি লিভ ইন করে থাকার প্রতি কি করা হয়, সম্প্রতি ইন্ডিয়ান একটা কোর্টে, আদালতে তারা ই দিয়েছে লিভ ইন করে থাকা যাবে এবং সেখানে এর মাধ্যমে কোনো সন্তান হলে সেটা আইনিভাবে বৈধ হবে। পক্ষান্তরে একের অধিক বিবাহ করা নিষিদ্ধ করা হয়েছে। মূলত পক্ষে এটা মুসলমানদের উপরে একটা প্রেশার দেওয়ার ক্রিয়েট করার জন্যই এটা করা হয়েছে। প্রিয় হাজরিন, তো আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল কোরআন কারীমের মধ্যে বলেছে বিবাহের সম্পর্ক হলো সুকুনের সম্পর্ক, প্রশান্তির সম্পর্ক, মাওয়াদ্দাতান ওয়া রাহমা, ভালোবাসার সাথে সাথে দয়ার সম্পর্ক আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেছেন। তাহলে বিবাহ শাদী কেন করতে হবে? যে এটা একটা মানসিক প্রশান্তি। কে বলে বিয়ে শাদী করে তো কি করছে, আগে তো মানসিকভাবে ভালোই ছিলাম, এখন তো আরো মানসিকভাবে পেড়ার মধ্যে পড়ছি। দেখুন, আপনি যদি মনে করেন যে বিবাহটা শুধুমাত্র একটু রঙিন ফানুস যদি মনে করেন, তাহলে এটা আপনার জন্য কি হতে পারে, আপনি মানসিক অশান্তি পেতে পারেন। কিন্তু বিবাহটা দেখেন, আল্লাহ রব্বুল ইজ্জত আল জালাল বিবাহ সম্পর্কটাকে ধাপে ধাপে স্তর কিন্তু বদলায় দিয়েছেন। প্রত্যেকটা জায়গায় আপনি যদি ঠিকঠাক মতো না যেতে পারেন, আপনি এখান থেকে ধরুন আপনি চিটাগাং যাবেন বা নোয়াখালী যাবেন, তো আপনি এখান থেকে কোন মোড়, এই মোড় বা টার্নগুলো যদি আপনি যথাযথ না জানেন, এরপরে গেলে আপনার টার্নটা কি ডানে না বামে, আর যদি আপনি ডানে যাওয়ার বদলে বামে চলে যান তাহলে তো আপনার প্রশান্তির জায়গায় অশান্তি শুরু হয়ে যাবে, আপনি গন্তব্যে পৌঁছাতে পারবেন না। বোঝাতে পারছি? তো বিবাহের সম্পর্ক যখন একজন তরুণ বা তরুণী যুবক বয়স, তখন একটা মানসিক তাবঈ মাইলান, যেটাকে বলা হয় প্রাকৃতিক ন্যাচারাল সম্পর্ক, একটা নারী এবং পুরুষ, ছেলে এবং মেয়ের ন্যাচারাল সম্পর্ক, অর্থাৎ তাদের এই দিলের কালবি রুঝান একজন আরেকজনের সাথে তাদের প্রাকৃতিক যে টান, এই টানটা থাকে। কিন্তু যখন এক দুই বছর ঘর সংসার করার পরে তাদের কোল জুড়ে একটা সন্তান আসে, তখন তারা নিছক স্বামী এবং স্ত্রী থাকে না, তারা কিন্তু মা এবং বাপে পরিণত হয়ে যায়। এখন আপনার বোঝা উচিত যে আপনি প্রথমে অনেকেই বিভিন্ন অভিযোগ করে থাকে আমাদের কাছে, আমরা শুনে থাকি, বলে না বিবাহ করেছে বলে এখন আর স্ত্রীর প্রতি তার আগের মতো চাহিদা নেই, তিন বছর চার বছর হয়েছে বলে কি নেই আর চাহিদা নেই। একটা মজার চুটকি বলি, যাই হোক, একজন এক স্বামী একটা বই পড়তেছে, খুব মনোযোগের সাথে পড়তেছে, স্ত্রী পিছনে এসে দাঁড়িয়ে অনেক সময় দেখতেছে, খুব মনোযোগ দিয়ে পড়তেছে। তো স্ত্রী কিছুক্ষণ পরে যখন কাশি দিয়েছে বা করছে, স্বামী পিছনের দিক ফিরে দেখে তার বউ বলছে, আমি দেখতেছি খুব মনোযোগের সাথে বই পড়তেছ, তো বলে এই বইটা যদি আমি হইতাম তাহলে তো আমাকে তুমি খুব মনোযোগের সাথে পড়তা। তো স্বামী বলতেছে আমি চিন্তা করতেছি অন্য কিছু। বলে কি চিন্তা করতেছো? বলে আমি চিন্তা করতেছি তুমি যদি বই না হয়ে ডায়েরি হইতা তাহলে আমি প্রত্যেক বছরে পাল্টাইতে পারতাম।
মানে ডায়েরি তো প্রত্যেক বছর নতুন নতুন আসে, ঠিক না? যাই হোক, এগুলো মজার কথা। তো আসল কথা হলো যে দুই বা তিন বছর, তিন চার বছর পরে বলে ভাল লাগে না। ভাই, আপনি প্রথমে বিবাহ করেছিলেন, তখন আপনি যেই জায়গায় ছিলেন ওই জায়গার থেকে আপনি এখন চলে এসেছেন কোন জায়গায়? একজন পিতা হিসেবে আপনার নাম লেখা হয়েছে। আপনি এখন আর নিছক বর নেই, আপনি এখন পিতা হয়েছেন। কাজেই এখন আপনি এই সম্পর্কটাকে নিছক স্বামী স্ত্রীর সম্পর্ক না রেখে এখন আপনি যে একজন আদর্শবান কিভাবে পিতা হতে পারেন সেই ফিকির করেন, আপনি একজন আদর্শ মা কিভাবে হতে পারেন সেই ফিকির করেন। ধীরে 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 সন্তান বড় হয়, এই সম্পর্ক আস্তে আস্তে, এই বৈবাহিক সম্পর্ক আস্তে আস্তে কোথায় নিয়ে যায়? বাবা থেকে দাদা, দাদা থেকে নানা, হ্যাঁ দাদা নানা, এভাবে এরপরে মা, তারপরে ফুফু, খালা, এমনভাবে কি হয় ডালপালা শাখা প্রশাখা বেড়ে যায়। তাহলে আপনি আমি যদি এভাবে চিন্তা করি যে এটার বিবাহ শাদীর প্রত্যেক ধাপে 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 আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বিভিন্ন দায়িত্ব আমাদেরকে অর্পণ করেছেন। আমরা শুধু অধিকার চাই কিন্তু দায়িত্ব পালন করতে চাই না। পশ্চিমা বিশ্বের দর্শন আর ইসলামী দর্শনের মধ্যে পার্থক্যের জায়গাটাই হলো এটা। পশ্চিমা বিশ্বরা শুধু অধিকারের কথা বলে, ইসলাম অধিকারের কথা বলে, দায়িত্বের কথা বলে। ওরা অধিকার নিয়ে সচেতন হওয়ার কারণে অধিকার তো কেউ কারো দিয়ে পারে না ভাই। একসময় অধিকার নিয়ে সংঘর্ষ হয়ে যায়, অনেক সময় ছাড়াছাড়ি হয়ে যায়। বিল গেটসের মতো মানুষ এত অঢেল সম্পদ দিয়ে তার বউরে খুশি করতে পারে নাই, তিরিশ বছর বা হয়তো মেবি এরকম সময় একসাথে থাকার পরেও ছেড়ে চলে যেতে হয়েছে, তাই না? অথচ আমি আমার এই দুই চোখে দেখেছি একজন বৃদ্ধ মানুষ, আশি বছর, সত্তর বছর, আশি বছর বয়সের মানুষ তার স্ত্রীকে হারিয়ে হু হু করে কাঁদতে দেখেছি, দুই চোখ বেয়ে অঝরে কাঁদতে দেখেছি। ছোট বাচ্চারা যেমন ভাবে ফুফিয়ে কাঁদে এমন ভাবেও কাঁদতে আমি দেখেছি। হ্যাঁ, এটা নিছক যদি একজন নারী পুরুষের জৈবিক চাহিদা পূরণই থাকতো তাহলে কখনো এমনটি তো না। বোঝাতে পারছি না পারি না? প্রিয় হাজিরিন, তো বলছিলাম যে বিবাহের অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য কি? মানসিক শান্তি, প্রশান্তি। তিন নম্বর হলো হাদিসের মধ্যে এসেছে, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। হে যুবক শ্রেণী, তোমরা শুনো, তোমাদের মধ্যে যে সামর্থ্য রাখে, বিবাহ করতে সামর্থ্য রাখে, সে যেন বিবাহ করে নেয়। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজি। বলে বিবাহের মাধ্যমে দুটি লাভ রয়েছে। এক নম্বর হলো তার চোখের হেফাজত হয়, দ্বিতীয় নম্বর হলো তার ইজ্জত এবং আবরুর হেফাজত হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ। এই জন্য শুনতে হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, আর হয়তো বলতে পারেন যে মোল্লা মৌলবীরা বিয়ে শাদী করার পোলাপান জন্ম দেওয়া ছাড়া আর এর কি কি আছে। শুনুন, ভালো করে শুনে রাখুন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, যিনি চার ইমামের অন্যতম বড় ইমাম, ওনার স্ত্রী যেদিন মারা যায় তার পরের দিন কি করছে? বিয়ে করে আসছে। শুনতে খারাপ শুনতে কয় এ রে মৌলবীরা আসলে এরকমই আর কি। হ্যাঁ, অনেকে। ইমাম আহমদ ইবনে হাম্বল যেদিন স্ত্রী মারা গেল তার পরের দিনই কেন বিয়ে করলেন? ওনার কি বউর খুব চাহিদা ছিল নাকি? না। এজন্য কোরআনুল কারীম আল্লাহ বলেছেন আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, শয়তান মানুষের অন্তরের মধ্যে, ছিনার মধ্যে ওয়াসওয়াসা দিতে থাকে। কি দিতে থাকে? ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন যে শয়তান মানুষের মনের মধ্যে ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয় নানাবিধ। আমি আমার শয়তানের ব্যাপারে কি নাই? নিরাপদ নাই। শয়তান আমার পিছনে কি আছে? লেগে আছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলী ইয়াহইয়া উলুমিদ্দিনের মধ্যে বলেছেন যে বিবাহটা একজন সাধারণ মানুষের জন্য, সাধারণ যুবকের জন্য যেই পরিমাণ জরুরত প্রয়োজন, একজন মুত্তাকি যে সব সময় মসজিদের মধ্যে পড়ে থাকে ওর জন্য সমানভাবে কি প্রয়োজন, জরুরত। বুঝাতে পারছি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি খাদিজার পরে অন্য স্ত্রীদেরকে বিবাহ করেছিলেন না? তাহলে স্ত্রী হারা হয়ে গেলে যদি কেউ অন্য বিবাহ করে, এই পুরুষটা খারাপ, এই পুরুষটা খারাপ, এটা লুচ্চা, এমন ধরনের কথা যদি মাথার মধ্যে আসে আর এমন ধরনের কথা যদি বলেন, নতুন করে তওবা করতে হবে তাকে। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এদের দুটো ফায়দা, আহসানুলিল ফারজি, আহসানুলিল ফারজি এই ও আগদ্দুলিল বাসরি, চোখের হেফাজত, লজ্জাস্থানের হেফাজত। আপনি দেখুন পৃথিবীতে এই যত ধরনের অন্যায় হয়, গোনাহ হয়, এই দুটো জিনিসের কারণে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি দুটো জিনিসের জিম্মাদারি দায়িত্ব নিয়ে নেয়, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নিয়ে নেব। একটা হলো মুখের দায়িত্ব আর একটা হলো লজ্জাস্থানের দায়িত্ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসের থেকে, হাদিস থেকে জানা যায়, যত ধরনের গোনাহ হয় এটার ম্যাক্সিমাম গোনাহ হয় দুইটা জায়গা থেকে। একটা হলো পেটের কারণে, পেট বেতন, শাহওয়াতুল বতন, মানুষের এই পেট ভরার জন্য অবৈধভাবে উপার্জন করে, মানুষের এই পেট ভরার জন্য মানুষ অন্যের প্রতি নির্দয় হয়, মানুষ তার পেট ভরার জন্য কোটি কোটি টাকা পাচার করে দূরে সেই বেগমপাড়া নাকি সাহেবপাড়ায় গিয়ে কোটি কোটি টাকা, এগুলো হলো তার পেট উদর ভর্তি করার জন্য। কিন্তু আসলে মানুষের উদর তো ভর্তি হয় না, কবরের মাটি ছাড়া ভর্তি হবে কি করে? এক নাম্বার। দ্বিতীয় নম্বর হলো শাহওয়াতুল ফরজ, মানুষের যৌনাঙ্গের হেফাজত। দুটা, এই দুই জায়গার যখন মানুষ লাগামহীন হয়ে যায়, দুটো জায়গার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈধ পন্থা রেখেছেন, কিন্তু মানুষ যখন এই দুটো জায়গায় লাগামহীন হয়ে যায়, নিয়ন্ত্রণহীন হয়ে যায়, তখন মানুষ নানাবিধ গুনাহের মধ্যে কি হয়? মুবতালা হয়ে যায়। কি হয়ে যায়? গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়।
প্রিয় হাজরিন, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যথার্থই বলেছেন, বিবাহ শাদীর অন্যতম লক্ষ্য হলো ইজ্জত আবরুর হেফাজত করা, চোখের হেফাজত, চোখের হেফাজত, ইজ্জতের হেফাজত। এই দুটো জিনিসের হেফাজত যথাযথ না হলে নানাবিধ গুনাহের মধ্যে লিপ্ত হওয়ার কি সমূহ সম্ভাবনা। প্রিয় হাজরিন, এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহকে তাকওয়ার মানদণ্ড করেছেন। বিবাহকে কি করেছেন? তাকওয়ার মানদণ্ড করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে কিছু সংখ্যক সাহাবীরা এলেন। সাহাবীর এসে আল্লাহ নবীকে যখন পেলেন না, স্ত্রীদের কাছে, নবীর সহধর্মিনীদের কাছে বিভিন্ন কথা জিজ্ঞাসা করলেন, কেমন ইবাদত করতেন ইত্যাদি ইত্যাদি। তো যাওয়ার পথে তিনজনের একজন বললেন যে আমি আসুমু, আমি আসুমু রোজা রাখবো, ওয়ালা উফতিরু, কখনো রোজা ভাঙবো না। আর একজন বললেন, আর একজন বললেন উসল্লি ওয়ালা আরকুদু, আমি নামাজ পড়বো ঘুমাবো না রাতের বেলায়। আর একজন বললে লা আতাজাওয়াজুন নিসা, আমি বিবাহ শাদী করব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে এলেন, ফিরে আসার পরে যখন এই কথা শুনলেন, শোনার পরে ওদেরকে ডাকলেন, ডেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসা হয়ে গেলেন, রাগ হয়ে গিয়ে বললেন, তোমরা এমন এমন বলেছো? বলে জি হুজুর। কেন? বলে হুজুর আমাদের তো অনেক ইবাদত বন্দেগি করা উচিত, আপনার তো আল্লাহ পিছনে সামনে সব গুনাহ মাফ করে দিয়েছেন, আমাদের তো দেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমা ওয়াল্লাহি ইন্নী আখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু, তোমাদের থেকে আল্লাহকে আমি বেশি ভয় পাই, তোমাদের থেকে আমি আল্লাহকে বেশি ডরাই এবং আমি বেশি মুত্তাকি তোমাদের তুলনায়। কিন্তু জেনে রাখো আমি কি করি, ওয়া আসুমু ওয়া উফতিরু, আমি রোজা রাখি আবার রোজা ছাড়ি, মাঝে মধ্যে রাখি মাঝে মধ্যে রাখি না। ওয়া উসাল্লি ওয়া আরকুদু, আমি নামাজ পড়ি আবার ঘুমাই। ওয়া আতাজাওয়াজুন নিসা, আমি বিবাহ শাদীও করেছি, আমার একাধিক স্ত্রী রয়েছে। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, জেনে রাখো যে আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেয় সে আমার দলভুক্ত নাই। নবীর সুন্নাত বা আদর্শকে ফলো না করে কেউ তো ভালো মুত্তাকি হওয়া চায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা বিবাহ করে, কি জন্য বিবাহ করে? হলো আল্লাহর সন্তুষ্টির জন্য এখানে, এবং সাথে সাথে নিজের ইজ্জত আবরুর হেফাজতের জন্য। আল্লাহ নবী এটাও বলেছেন, কোনো ব্যক্তি যদি তার ইজ্জত আবরুর হেফাজতের জন্য বিবাহ করে, ওই ব্যক্তি অসচ্ছল থাকলেও আল্লাহ রব্বুল ইজ্জত অল জালাল তার সচ্ছলতার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন, নিজের জিম্মায় আল্লাহ নিয়ে নেন। নিয়ত সহি থাকতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা তাজাওয়াজাল আবদু, বান্দা যখন বিবাহ করে সঠিক নিয়তে, ফাকাদ ইস্তাকফালা নিসফাদ দিন, সে দিনের অর্ধেক যেন কমপ্লিট করে দিল। এই জন্য ইমাম গাজ্জালি বলেছেন, একজন মুত্তাকির জন্য নিকাহ বা বিবাহের ওই পরিমাণ জরুরত, একজন সাধারণ মানুষের জন্য কেমন জরুরত।